আসলে আমার লস খেলে আমি ব্যবসা ছাড়ি নাই। ইভিনিং ডিউটি আমার রাত দশটার সময় শেষ হয়, আমি রাত এগারোটার সময় গাড়িতে উঠছি চট্টগ্রাম থেকে সাতক্ষীরা আসার জন্য। সকালে এসে আর কি সাতক্ষীরায় পৌঁছাইছি এবং সাতক্ষীরায় পৌঁছিয়ে আমার ঘুমির তো কোনো টাইম ছিল না। আমি আবার গরু কিনছি ওই দিনে, গরু কিনে ধরেন এবং সকালে যেয়ে আবার চট্টগ্রাম পৌঁছাইছি, সকালে পৌঁছাই আবার আমি মর্নিং ডিউটি করছি। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, যারা হয়তো জানেন যে আমি চাকরি করতাম এবং চাকরির পাশাপাশি ব্যবসা এ পর্যন্ত আনছি, যতটুকু যা বড় করতে পেরেছি আপনারা এখন যেটা দেখেন। আমি আসলে এতটুকুই বলতে চাই যে আমার জায়গা থেকে আমি কিভাবে ব্যবসা বড় করছি বা আমি চাকরির পাশাপাশি কিভাবে ব্যবসা করছি। যেহেতু আমি চাকরি ছাড়ছি প্রায় চার মাস হয়ে গেছে। আপনার আমি আঠারো সালের জুনের একুশ তারিখে জয়েনিং ছিল আমার, সেই থেকে আমি পঁচিশ সালের শুরু পর্যন্ত ধরেন চাকরি করছি। আমার সিস্টেমটা এমন ছিল, আপনার আমার নয় দিন পরে তিন দিন ছুটি ছিল। আপনার নয় দিন পর পর আমরা তিন দিন অফ ডে পেতাম এবং আমাদের শিফটিং ডিউটি ছিল। যেটাতে শিফটিং ডিউটি ধরেন আমার যে মর্নিং ডিউটি শুরু হতো সাতটা থেকে দুইটা, তো ধরেন দুইটার পরে আমি সারাদিনই ফ্রি থাকতাম, সারাদিন তো ফ্রি থাকতাম। এরপরে ধরেন যে অফিস টাইমেও যদি বলি তাহলে ধরেন নাস্তার টাইম থাকতো, আদারওয়াইজ আপনার যে ফুল টাইম, যেহেতু আমি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে চাকরি করতাম সেখানে যে সবসময় কাজ থাকতো, হাতের কাজ, বিষয়টা এমন না। ফ্রি সময় ধরেন আমার ই কমার্স বিজনেসটা আমি চালাতাম। যেমন আমি চাকরির পাশাপাশি দুইটা ব্যবসা দাঁড় করেছি, একটা আছে আমার কৃষি প্রজেক্ট, যা দেখেন আপনারা সমন্বিত কৃষি। যদি এই বিজনেসটা ফ্যামিলিগতভাবে আমরা ছোটোবেলা থেকে আমি নিজেও বুঝি এবং আস্তে পারিবারিকভাবে এটা করে, তো এইটা আমি চাকরির পাশাপাশি ম্যানেজমেন্ট আমি করে দিতাম যে এখন এইটা করেন, এখন এইটা করেন, যেটা আব্বু দেখে। আর ই কমার্স বিজনেস যেটা করি করছি, ওইটা ধরেন যে আমার যে নাস্তার টাইমটা ছিল শিডিউল ডিউটির ভিতরে বলেন বা আরও যে ফ্রি টাইমগুলো পেতাম, এগুলো আমি কাজে লাগাতাম তখন। তখন হয়তো ফোনে অনলাইন অ্যাক্টিভিটিতে ধরে রাখতাম, বা আমার কলিগরা যারা ছিল ধরেন যে নাস্তার টাইমে তারা হয়তো বা গেম খেলছে বা চা নাস্তা করেই সময় কাটাইছে, ওই টাইমটা আমি কাজে লাগাতাম আমার ই কমার্স বিজনেসের জন্য। এর পাশাপাশি আপনার নয় দিন পর পর যে তিন দিন ছুটির কথা বললাম, সেটা আমি তখন বাড়িতে চলে আসতাম, এসে আমার এখানে ম্যানেজমেন্ট আমি করে দিয়ে যেতাম। ধরেন কৃষিটাও তো আমি হালকা সাপোর্ট দিলে হতো, বাকি আমার যে ই কমার্স বিজনেসটা আছে এটা পরিচালনা করতো আমার বন্ধুরা বলেন, আমার ছোটো ভাইরা বলেন, বা ফ্যামিলি আমি বিভিন্ন লোক দিয়ে, পরিচিত লোক দিয়ে করিয়েছি, অর্থাৎ পার্ট টাইম ওদের করাইছি আর কি। ওরা হয়তো অন্য কাজ করতো, ওর পাশাপাশি আমার ই কমার্স ই কমার্স বিজনেসের কাজটা ওরা করছে। বা আমি চট্টগ্রামে থাকতে আমি দিনে দেখা যাচ্ছে জাস্ট যথেষ্ট সময় পেতাম, ছয় সাত ঘন্টা আমি পেতাম, যেটা আমি রেস্ট করতাম না। ধরেন যে আমার কলিগরা যারা ছিল, ধরেন আমি যে মর্নিং ডিউটির কথা বললাম যে হয়তো বা তিনটার পর্যন্ত বাসায় যেতে লাগতো, তিনটার পর তো সবাই তো ঘুমাইতো বা রেস্ট করতো, বাট আমার জব লাইফে আমার খুব একটা মনে পড়ে না যে আমি ঘুমাইছি, আমি তখন ই কমার্স বিজনেসটাই সময় দিতাম। তো এভাবেই আসলে বিজনেস দাঁড়াইছে। এখন আমি মোটামুটি যখন একটা পর্যায়ে আসছে, আমার মনে হয়েছে যখন যে না, আমার স্যালারির থেকে আমি ব্যবসা থেকে মোটামুটি একটা ভালো জায়গায় আছি।